আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। একটা সময় যখন প্রথম প্রথম ফেসবুক চালাইতাম, তখন হয়তো পাঁচ ছয় মাস যখন বুঝতাম না, বুঝতাম যে সত্য ঘটনা। পরে যখন দেখলাম যে আসলে এইগুলো একজন ইচ্ছা করে লেখা ছাড়িয়ে দিলেই যে কোনো মানুষের লেখা ছাড়িয়ে দিতে পারে, এটা কোনো ফ্যাক্ট না। তখন থেকে বুঝলাম যে শতকরা আশি নব্বই পার্সেন্ট হলো গুজব বা মিথ্যা। মাঝে কিছুদিন চার পাঁচ বছর চালাইলাম, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ভালো কথাবার্তা বললো, তখন মনে হলো যে ন্যাশনাল টিভি গুলো আসলো, তখন মনে হলো যে না সত্যতা আছে। কিন্তু এখন মনে হইতেছে যে এই আগের ইসে যাইতে হবে, শতকরা ফেসবুকে যা পোস্ট করে শতকরা আশিটা হলো ভুয়া পোস্ট, মিথ্যা গুজব। গুজব না হইলে গুজব। আর যারা বিশেষ করে কোনো ছবি নাই, একজন আকার ইঙ্গিত দিয়ে করছে বা অন্য কিছু দিয়ে করছে, কোনো ব্যক্তিগত মানে ভিডিও নাই বা কবে ছাড়ছে, মানে বহুত একটা বিধি গেছে, আসলে বিশ্বাস করাটা খুবই ডিফিকাল্ট আমার মনে হয়। এটা আমার ব্যক্তিগত মতামত বললাম, হয়তো অনেকে অনেক ফেলে নিতে পারবেন, এটা আপনাদের বিষয়। আসলে দুনিয়াতে মানুষ হলো হরেক রকমের, অনেক অনেকে অনেকভাবে গুজব ছড়ায়, কেউ সঠিকটা দেওয়ার চেষ্টা করে যে কোনো বিষয়ে। মানুষ আমরা কত পদের আছি নিজেরাও জানি না, কেউ কেউ করে হেনস্থ করে ভালো লাগে, কেউ আবার দুঃখ প্রকাশ করে। প্রত্যেকটা মানুষের বিবেক, বুদ্ধি, জ্ঞান, সূক্ষ্মতাও কেটে এলো প্রকৃতির কাছে, আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ প্রত্যেকটা মানুষরা যেন সঠিক বুঝদান করে। খারাপ ভালো সারা পৃথিবীতে আছে ভাই। কুয়েতে থাকি, এখানে কতজনে দোকানে দোকানে মাল গাড়িতে দেওয়ার সাথে আর এক জিনিসের অর্ডার করে টানতে চলে যায়, আবার কত কাছে টাকা বেশিও দিয়ে যায়, বা কথাবার্তা ভালো কয়, ব্যবহার ভালো কয়। আর অনেকে তো এ স্যাং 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 করে, বাংলা ভাষায় কয় আর কি। তো এইরকম সারা পৃথিবীতে ভালো খারাপ আছে, যারাই খারাপ আছে তো সবাইকে হেদায়েত দান করুক। আমি মনে করি বাংলাদেশ ওইসব দেশের থেকে অনেক মোটামুটি ভালো আছে। নবীর দেশ, আরব দেশ, আলহামদুলিল্লাহ দূরে থেকে বুঝি, কিন্তু এই দেশের আইন কানুন হয়তো করা এটি, কিন্তু বাংলাদেশের মানুষের মন মানুষের দিক দিয়ে একটা জিনিস, যে কোনো জিনিস বুঝে বোঝার চেষ্টা করে, কিন্তু এদের ভিতরে বুঝ কম। এরা যেটা বলবে এটাই রাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ।